আপনাদের জন্য অফার রয়েছে বড়দের শার্ট মাত্র আশি টাকা থেকে শুরু।
মাত্র আশি টাকা থেকে।
মাত্র আশি টাকায় আমি আপনাদের খুলে দেখাচ্ছি, শুধুমাত্র আশি টাকায় বড়দের শার্ট। পুরো বান্ডিল পাবেন আপনারা, একদম সেটিং ম্যানুফ্যাকচার ঘর থেকে।
একদম একদম বড়দের সাইজ হবে এটা,
এটার বড় সাইজ বড়দের, এর আমাদের নিজেদের তৈরি প্রোডাক্ট।
মানে প্রোডাক্টটি আপনারা নিজেরা তৈরি করছেন। একদম
এবার মেয়েদের ফ্রক নিয়ে যান মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় ফ্রক, পুরো গায়ে পুরো অল ওভার কাজ করা হবে।
পঞ্চাশ টাকা করে মাত্র। একদম, আর পুরোটা ব্র্যান্ডেড থাকছে তো এগুলো।
ম্যানুফ্যাকচার ব্র্যান্ডেড মাল, ম্যানুফ্যাকচার ঘর থেকে আমাদের নিজেদের তৈরি।
একদম একদম নায়রা তো প্রচুর দেখতে পাচ্ছি সেট এখানে।
এরপরে পাবেন নাইরা সেট, নাইরা সেট যত ইচ্ছা নাইরা নিয়ে যান, বস্তা বস্তা মাল পাওয়া যাবে।
একদম নায়রা সেট কত করে রয়েছে আজকে আপনাদের?
নাইরা সেট রয়েছে নব্বই টাকায়, মাত্র নব্বই টাকা থেকে শুরু।
মাত্র নব্বই টাকা থেকে। একদম। তো চলুন দেরি না করে আজকে কালেকশনগুলো আমরা এক এক করে দেখে নেবো আপনাদের কি কি রয়েছে। একদম। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম পিন্টু পাল,
একদম। প্রতিষ্ঠানের নাম কি রয়েছে আপনাদের?
পিন্টু সুমন ড্রেসেস।
একদম। তো অফারগুলো তো প্রথমেই বলে দিয়েছেন আজকে, দামের চমকগুলো।
অফারগুলো বলে দিয়েছি, এবার আমরা ধীরে ধীরে মালগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন।
একদম। চলুন কালেকশনগুলো আমরা দেখে নেবো আজকে আপনাদের কি কি রয়েছে। একদম।
জিন্সের শার্ট একশো দশ টাকায়,
হুম, মাত্র একশো দশ টাকা জিন্সের শার্ট।
জিন্সের শার্ট পাবেন একশো দশ টাকায়।
প্রাইস তো অনেকটা কম, এত প্রাইস কম হওয়ার কারণটা কি রয়েছে যে তৈরি হচ্ছে?
প্রাইস কম, আমাদের নিজেদের ম্যানুফ্যাকচার, আমাদের নিজেদের নিজেদের তৈরি হচ্ছে।
একদম
সেলের উপরে আপনারা বস্তা বস্তা মাল পেয়ে যাবেন অফার।
একদম।
বড়দের শার্ট রয়েছে যেগুলো কটনের উপরে একশো দশ টাকায়,
হুম, একশো দশ টাকা কটনের উপর থাকছে এগুলো।
একশো দশ টাকা এগুলো কটনের মাল থাকবে।
একদম।
এই আর একটা কটনের মাল আছে একশো কুড়ি টাকা,
একশো কুড়ি মাত্র।
একশো কুড়ি টাকায় পেয়ে যাবেন বড়দের শার্ট,
একদম একশো কুড়ি টাকা পুরো কটন থাকছে এগুলো।
পুরো কটনের শার্ট।
একদম
এগুলো পেয়ে যাবেন, এগুলো কটনের উপরে, এগুলোকে ওয়াশ জামা, এক হ্যাঁ ডেনিম শার্ট একশো দশ টাকা,
একদম। অনেক ডেনিম শার্টও বলে অনেকে। একদম একশো দশ টাকা চলে আসবে মাত্র,
একশো দশ টাকায় এগুলো ছোট থেকে বড় সব সাইজ পাওয়া যায়।
সব সাইজ পাওয়া যায়। একদম।
ছেলেদের শার্ট পাওয়া যাবে, এগুলো বাচ্চা ছাব্বিশ ছত্রিশ হয়, আটত্রিশ চল্লিশ হয়।
হুম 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 একশো দশ টাকা।
এগুলো হেডফোন দেওয়া আছে, একশো দশ টাকা।
একদম। দাম তো অনেকটা কম রয়েছে কিন্তু আজকে আপনাদের কাছে দেখা যাচ্ছে।
আমাদের আমাদের নিজেদেরই ম্যানুফ্যাকচার,
হুম একদম
সুতির
একদম। তো ভিডিওর মাঝখানে আপনাদের অ্যাড্রেসটা কিন্তু একবার বলে দেবেন যারা আসতে চাইছে আপনাদের শপে।
ষাট টাকা থেকে শুরু। আমাদের ভাতজাংলা পালপাড়া কৃষ্ণনগর নদিয়া।
একদম কৃষ্ণনগর রয়েছে। একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে তো হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
একদম একদম। দেখে নেব,
এগুলো পেয়ে যাবেন সুতির উপরে, পুরো কটনের উপরে ষাট টাকায়।
ষাট টাকা চলে আসছে। ওকে, নেক্সট দেখে নেবো।
এগুলো কটনের উপরে হবে আশি টাকা।
হুম, আশি টাকা মাত্র। ওয়াও,
এগুলো আমাদের নিজেদের ম্যানুফ্যাকচার।
একদম প্রাইসটা এর জন্য এতটা কম রয়েছে আজকে।
এগুলো মাত্র আশি টাকা থেকে শুরু হবে।
মাত্র আশি থেকে শুরু আছে।
এগুলো ছোট থেকে বড় সব সাইজ পাওয়া যায়, বিশ টু তিরিশ, বত্রিশ চৌত্রিশ, বিশ সাইজ, তিনটে সাইজ এগুলো হয়।
হুম একদম। মানে রেডিমেড গার্মেন্টসের সব কিছুই পাওয়া যায় আপনাদের কাছে আজকে, সব পাওয়া যাবে একদম।
রেডিমেডের যা লাগে সব পাওয়া যাবে। এই একটা শার্ট হবে একশো টাকা,
একশো টাকা
পুরো কটনের উপরে হবে এগুলো,
একদম, hundred percent cotton, full প্রিন্টের থাকছে একদম, হুম গ্যারান্টি থাকছে একদম।
hundred percent cotton, full printed. এগুলো কালার উঠবে না, গ্যারান্টি আছে। এবার একটু বাচ্চাদের মালগুলো দেখাই। বাচ্চাদের একদম প্যান্ট সেট পঁয়ষট্টি টাকা, এগুলোর সাথে প্যান্ট আছে।
হুম
একটা জামা হবে, সাথে একটা প্যান্ট রয়েছে, ফুল সেট।
প্যান্টের সেট রয়েছে, ফুল সেট একদম।
এগুলো আমাদের নিজেদের প্রোডাকশন।
দেখে নেবো।
এই একটা মাল হবে, এর সারা পুরো গাটা পুরো এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলো
হুম
ষাট টাকা,
ষাট টাকায়,
পুরো গায়ে এরকম এমব্রয়ডারি পুরো কাজ করা হবে।
ওয়াও।
একটা আছে হট প্যান্টের উপরে, এগুলো হট প্যান্ট দেওয়া আছে, ভেতরে একটা প্যান্ট দেওয়া হবে, প্যান্ট এরকম কাজ করা হবে, মাত্র নব্বই টাকা।
হুম হুম ওকে, নব্বই টাকা চলে আসবে একদম। প্রাইসের তো অনেকটা চ্যালেঞ্জ রয়েছে আজকে প্রাইসের।
প্রাইজের চ্যালেঞ্জ রয়েছে, আপনারা আসুন, এসে আরো সমস্ত আইটেম তো দেখানো সম্ভব না, আরো অনেক আইটেম আছে, এসে দেখুন।
হুম আর সব থেকে ভালো একবার প্রতিষ্ঠানে আসতে পারলে একদম একদম।
রেডিমেডের উপরে পঁচাত্তর টাকায় এটা পেয়ে যাবেন অনলি পঁচাত্তর টাকা।
ওকে,
একটা হবে পুরো অল ওভার কাজ করা, সাদা গায়ে কাজ করা আছে। বিশ টু তিরিশ, বত্রিশ চৌত্রিশ সব সাইজ পাওয়া যায়। এটা একশো টাকা থেকে স্টার্ট,
মাত্র একশো টাকা থেকে চলে আসছে এগুলো
অল ওভার এরকম কাজ করা হবে।
একদম। মানে আশি থেকে একশোর মধ্যে প্রচুর আইটেম রয়েছে আপনাদের একদম।
হ্যাঁ, আশি থেকে একশোর মধ্যে প্রচুর আইটেম রয়েছে। একটা আছে নব্বই টাকা,
নব্বই টাকা মাত্র।
এর বড় সাইজ পাওয়া যায়, বিশ টু তিরিশ হয়, বত্রিশ চৌত্রিশ হয়।
হুম
এই একটা একদম বাচ্চাদের মাল পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকায় মাত্র।
Pant setting, three D print, বুকে পুরো থ্রি ডি প্রিন্ট হবে, এরকম কাজ করা হবে, বুকে পুরো থ্রি ডি প্রিন্ট আছে।
হুম হুম একদম,
এর সাথে আবার একটা প্যান্ট আছে, ফুল প্যান্ট, ফুল সেট থাকবে।
না ফুল সেট থাকছে এগুলো একদম। নেক্সট দেখে নেব।
একটা ছেলেদের একটা pant set,
হুম
jeans pant setting করা,
হুম
জিন্স প্যান্ট দিয়ে থাকছে মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তরে থাকছে এগুলো।
একটা সেট হবে, এটা দাম পড়বে সত্তর টাকা।
হুম সত্তর টাকা হলে। ওকে।
এগুলো হবে বাচ্চাদের, বড়দের এগুলো কাপ্তান জামা।
হুম
কাপ্তানের উপরে সব সাইজ পাওয়া যায়, ছোট থেকে বড় সব সাইজ পাওয়া যাবে।
হুম
বিশ তিরিশ, বত্রিশ চৌত্রিশ, জিরো, এক্সেল, ডবল এক্সেল।
সব সাইজ পাওয়া যাবে।
সব সাইজ পাওয়া যাবে।
ওয়াও, অসাধারণ লাগছে কিন্তু ড্রেসটি দেখতে।
এগুলো কাপ্তান, এখানে দড়িতে দড়ি দেওয়া থাকে।
একদম। স্টকও তো হিউজ হয়ে দেখা যাচ্ছে কিন্তু এখানে আপনাদের।
হিউজ স্টক রয়েছে, যখন আসবেন মাল পেয়ে যাবেন যেদিন ইচ্ছা।
একদম। ওকে, সব কিছু অ্যাভেলেবেল থাকছে। একদম। আর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করলেই তো আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
এই একটা মাল হবে, হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে পরে আমাদের কৃষ্ণনগর আসলে আমরা গাইড করে নিতে পারবো।
একদম
এটা হবে একশো চল্লিশ টাকা, এক্সেল সাইজ, এগুলো বড়দের।
একদম। হুম
এই একটা জামা পাওয়া যাবে,
হুম
এগুলো নিউ কালেকশন, মহাকাল,
নিউ কালেকশন মহাকাল। একদম একশো টাকা চলে আসছে এগুলো, দাম তো অনেকটাই কম রয়েছে।
মাত্র একশো টাকা। এই একটা হবে ওঙের উপর, এগুলো ওং পাওয়া যায়, স্বস্তিক পাওয়া যায়, একশো টাকা।
হুম একশো টাকায়।
এই আর একটা নাইরা আছে,
হুম
তাহলে ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ এক্সেল ডবল এক্সেল সব পাওয়া যাবে এগুলো।
সব পাওয়া যাবে।
ছোট থেকে নব্বই টাকা থেকে স্টার্ট, একশো ত্রিশ টাকা।
হুম
এই যে এগুলো সব সাইজ পাওয়া যাবে এগুলো।
একদম, মানে মাত্র নব্বই টাকা থেকে নায়রা শুরু রয়েছে আপনাদের।
হ্যাঁ, নাইরা শুরু নব্বই টাকা থেকে।
একদম
এগুলো পুরো অল ওভার এরকম সুতোর পুরো কাজ করা হবে।
একদম পুরো কাজ করা রয়েছে, একদম দেখা যাচ্ছে।
এই একটা মাল হবে ষাট টাকা,
অনলি ষাট টাকা।
অনলি ষাট টাকা।
একদম
বুকে সব এরকম কাজ করা।
একদম। আর এগুলো তো পুরো সেট ধরেই তো বিক্রি আপনাদের এগুলো, ছটা করে মিনিমাম ছটা নিতেই হবে।
এগুলো আমাদের সেট ধরে ছটা করে যেটা নিতে হবে, ছটার বান্ডেল নিতে হবে, মিনিমাম ছটা। এগুলো আমাদের নিজেদের প্রোডাকশন।
একদম। ওকে,
এই একটা হবে বিশ টু তিরিশ হবে আশি টাকা,
আশি টাকা মাত্র।
বিশ টু তিরিশ এটা হবে আশি টাকা।
একদম। নেক্সট দেখে নেবো আরও কালেকশন আমরা।
আপনি পেয়ে যাবেন বড়দের মাল,
হুম
এগুলো বড়দের, এগুলো জ্যাকেট দেওয়া আছে, এই জ্যাকেটটা দেওয়া হবে, একটা বেল্ট দেওয়া আছে, দুশো টাকা।
হুম দুশো টাকা। আরও তো প্রচুর আইটেম আছে, সব তো দেখাতে পারবেন না একটা ভিডিওতে। একদমই তাই।
আইটেম প্রচুর আছে, আপনাদের যদি আসতে হয় তাহলে পরে আমাদের দোকানে আসতে হবে, এখানে এসে দেখতে হবে।
হুম
আমি কত আইটেম দেখাবো তাও দেখুন, আমি একটা একটা বাদ দিয়ে বাদ দিয়ে দেখাচ্ছি।
আরও তো স্টক রয়েছে আজকে।
আরো স্টক রয়েছে।
একদম সব ভিজিট করবো আজকে আমরা। একদম
এটা বড়দের জামা একশো টাকা।
স্টকগুলো দেখে নেবো আমরা।
আসুন আমরা এবার স্টকগুলো দেখাই।
হুম
দেখুন এগুলো হচ্ছে ওয়ান পিস মাল।
হুম
এখানে আপনারা ধুতি পাঞ্জাবি সেট পাবেন, এগুলো একদম সেট করা ধুতি পাঞ্জাবি সেট।
একদম। হুম
এগুলো সব বিশ টু তিরিশ বত্রিশ চৌত্রিশ মাল। এগুলো সব প্যান্ট সেট, বাচ্চাদের এগুলো যা আছে এগুলো পুরো সেটিং থাকছে।
পুরো সেট থাকছে এগুলো। একদম। হুম
এখানে এখানে কিছু স্টক আছে, এগুলো জয়পুরের মাল, এগুলো এগুলো জয়পুরি মাল, এগুলো জয়পুরের সব রাজস্থানের মাল।
একদম। স্টক তো হিউজ রয়েছে দেখা যাচ্ছে এখানে এদিকে। একদম। হুম চলুন আরো দেখে নেবো কালেকশন আমরা এক এক করে।
আমরা এই শার্টটা দেখাবো
হুম
মাত্র আশি টাকায়,
একদম আশি টাকায় মাত্র।
বড়দের শার্ট অনলি আশি টাকা।
ওকে,
এই যে
হুম
একটা পাবেন। এগুলো হবে বাচ্চাদের শার্টের উপরে, সুতি কটনের উপরে হবে।
হুম
এগুলো বিশ টু তিরিশ হয়, ছাব্বিশ ছত্রিশ হয়, আটত্রিশ চল্লিশ হয়।
একদম
পঁচাত্তর টাকা থেকে শুরু,
মাত্র পঁচাত্তর টাকা থেকে।
মাত্র পঁচাত্তর টাকায় শুরু। এগুলো গরমের জামা আছে, এগুলো একদম গরমের সময় ব্রাশো কাপড়ের হবে, নব্বই টাকা দাম,
একদম মাত্র নব্বই টাকায়।
মাত্র নব্বই টাকায়।
একদম যেগুলো জল ছাপা বলে অনেকে, একদম ব্রাশের মধ্যে রয়েছে।
সব জল ছাপা বলে, ব্রাশও বলে। হ্যাঁ, এগুলো বড়দের শার্ট,
গরমে বড় মাত্র নব্বই টাকায়।
মাত্র নব্বই টাকায় এগুলো বড়দের। আর একটা মাল আছে বাটিক প্রিন্টের মাল বলে এগুলো,
হুম
একশো দশ টাকা হবে,
একশো দশ টাকা। এগুলো প্রত্যেকটা সেট নিতে হবে তো?
যেটা নেবেন ছ পিস করে নিতে হবে। এটা আর একটা মাল আছে আশি টাকা দাম,
দেখে নেবো, চলো।
এটা পেয়ে যাবেন মাত্র আশি টাকা। এগুলো ডবল এক্সেল বড়দের শার্ট, মাত্র আশি টাকা।
মাত্র। ওকে।
এই একটা আইটেম আছে জয়পুরের মাল,
হুম জয়পুরি।
এগুলো রাজস্থানি ঘের বলে,
হুম
এগুলো রাজস্থান থেকে আসছে।
খুবই পপুলার কিন্তু এগুলো।
এগুলো বাচ্চা থেকে শুরু হয়, বড় সব সাইজ পাওয়া যায়। এটা বড়দেরটা দেখালাম, আপনারা যদি দোকানে আসেন দেখতে পারবেন এগুলো বাচ্চাগুলো সেট পাওয়া যায়, এগুলো বড়দের
একদম পুরো সেট রয়েছে দুশো দশ টাকায় মাত্র।
সেট রয়েছে মাত্র দুশো দশ টাকা, কোথাও পাবেন না এগুলো, এগুলো ডাইরেক্ট রাজস্থান থেকে আসছে।
একদম।
এই একটা পাওয়া যায়, এটা এটাও ঘের মতো,
হুম
সাথে একটা ওড়না দিয়ে একটা সেট থাকবে,
হুম পুরো সেট
মাত্র একশো টাকা।
একশো টাকায় মাত্র।
এই সেট থাকবে।
হুম ওকে,
আমরা কিছু কোটো শার্টের মধ্যে কিছু দেখাবো, এগুলো আপনারা দেখুন, সব আমাদের সব স্টক রয়েছে।
দেখে নেবো। স্টক তো হিউজ হচ্ছে, দেখা যাচ্ছে এখানে মাত্র।
এগুলো একশো তিরিশ টাকা থেকে স্টার্ট, মাত্র একশো তিরিশ টাকা থেকে স্টার্ট।
একদম
এগুলোর বাচ্চা পাওয়া যায়, এগুলো যদি বাচ্চাদের যদি নেন,
একদম দেখে নেবো, বাচ্চাদের সেটও দেখে নেবো আমরা।
এগুলো ছয় থেকে দশ বছর, বারো তেরো বছর পাওয়া যাবে।
একদম একশো পাঁচ টাকা মাত্র।
এগুলো একশো পাঁচ টাকা, একশো পনেরো টাকা, আটত্রিশ চল্লিশ, ছাব্বিশ ছত্রিশ স্টক থাকবে।
একদম
মাল সমস্ত মাল তো দেখানো সম্ভব না,
একদম সবথেকে ভালো স্ক্রিনে নাম্বার একবার কন্ট্যাক্ট করতে পারলে এবং সবে আসতে পারলে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আসুন দোকানে এসে দেখুন। এগুলো বাস্কেট শার্টের মধ্যে হবে একশো সত্তর টাকা,
একদম মাত্র।
পিওর কটনের উপরে। এগুলো কালার গ্যারান্টি, রং উঠলে রিটার্ন আছে। শার্ট যা দেবো কোটো শার্ট, রং উঠলে রিটার্ন,
ফুল গ্যারান্টি থাকছে প্রত্যেকটা আইটেম।
গ্যারান্টি থাকবে। সব ব্র্যান্ডেড আইটেম।
একদম একদমই তাই।
আপনারা সবাই দোকানে আসুন, দোকানে এসে কিছু কোয়ালিটি দেখালাম, সমস্ত কিছু দেখানো তো সম্ভব না।
একদম মোটামুটি কালেকশন আজকে অনেকটাই আমরা দেখলাম আজকে। একদম
আপনারা দোকানে আসুন। আর একটা শার্ট দেখাবো লাস্ট,
হুম দেখে নেবো আমরা।
বড়দের শার্ট শুধুমাত্র পঁচাশি টাকায়,
মাত্র পঁচাশি টাকায়।
মাত্র পঁচাশি টাকায় বড়দের শার্ট থাকছে, এমন কোয়ালিটির শার্ট থাকছে, এগুলো সব বড়দের হবে, পঁচাশি টাকা দাম পড়বে এটা।
একদম হুম
তো আপনারা আসুন, আরো আইটেম আছে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন।
একদম সব থেকে ভালো হয় সব একবার আসতে পারলে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য। নমস্কার।